আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি হাজির হয়েছি পবিত্র সিলেটে হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা এর মাজারে। এই স্থানটি ইসলামের ইতিহাসে অন্যতম বা বরকতময় এবং গুরুত্বপূর্ণ একটি জায়গা। বলা হয়ে থাকে হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা ছিলেন মহান ওলিয়া হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা এর কৃতিক পুত্র। তিনি এই অঞ্চলে ইসলাম প্রচারের জন্য অসাধারণ ভূমিকা রেখেছেন। তার দরগায় এসে মনটা একেবারে প্রশান্ত হয়ে যায়। পরিবেশটা এত শান্ত এবং মনে হয় যেন স্বর্গীয় কোনো এক জায়গায় এসে দাঁড়িয়েছি। এখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসে দোয়া করতে এবং কি মোনাজাত করতে। কেউ আসে মানত নিয়ে, কেউ আসে বা আশীর্বাদ নিতে। পুরো এলাকা জুড়ে একটা আত্মিক বা অনুভূতি পাওয়া যায়। মনে হয় সত্যি আল্লাহর প্রিয় বান্দাদের উপস্থিতি এখানে টের পাওয়া যায় এই স্থানে। আমি যখন এখানে ঘুরে দেখলাম তখন মনে হচ্ছিল কত শত শত বছর আগে যিনি এই জায়গায় ইসলাম প্রচার করেছেন তার এই ত্যাগ বা ভালোবাসা আজও মানুষকে পথ দেখাচ্ছে। এই মাজারে শুধু একটা ঐতিহাসিক স্থান নয়, এটা আমাদের ইমানের অংশ হয়ে গেছে। আশা করি আমার এই আজকে ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি ফলো করবেন, ভিডিও শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।